নমস্কার সবাইকে, এটা আমার ফার্স্ট ভ্লগ ভিডিও। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটি আমি করেছি রথের দিন। প্রথমেই রথে গিয়ে দেখলাম সকলে কাজ শুরু করে দিয়েছে এবং বাচ্চারা খেলা করছে। এই খেলা করতে দেখে আমার ছোটোবেলা দিনের কথা খুব মনে পড়ে গেল। রথের পাশেই আমাদের প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুল যখন ছুটি দিত, বাড়ি ফেরার পথে আমাদের ভোগের প্রসাদ খেতে দিত, যেই প্রসাদটা আমরা খুব ভক্তি ভরে খেতাম। রথের কটা দিন তো আমরা এখানেই থাকতাম, বাচ্চাদের সঙ্গে আনন্দ করতাম। বাড়ি ফেরার সময় দেখছি যে বাচ্চাটা সাইকেল নিয়ে খেলছে। তা আমি বললাম যে সাইকেলটা একটু দে না, আমি একটু চালাই, দেখি কেমন লাগে। ওরা আমাকে সাইকেলটি চালাতে দিল। এবার আমি কিছুদিন আগের কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। রথের মধ্যে থাকা কিছু ঠাকুরের রং চটে যাওয়াতে আমাকে বলেছিল রং করে দিতে। পুরনো বহু কাগজ লাগানো ছিল, সমস্ত কাগজ খুলে ঠাকুরগুলোকে পরিষ্কার করে রং করা হয়েছে। আসলে রঙগুলো আমি করিনি, মাই করেছে পুরোটাই। আমি শুধু চোখ মুখ এবং নানা রকম ডিজাইনটি করেছি। আসলে আমি কিছুদিন ধরে একটু কাজে ব্যস্ত থাকার কারণে আমি রঙগুলো করিনি, মাই করেছে সবটাই। আমি শুধুমাত্র চোখ এঁকেছি এবং ডিজাইন করেছি। আর মা সমস্ত রকম পেপার কেটে সুন্দর করে সাজিয়ে কোনটা কোন কালারের সঙ্গে ম্যাচ হবে সেগুলো আমাকে বলে দিয়েছে। মায়ের কালার কম্বিনেশনটা আমার খুব পছন্দ হয়। প্রায় চার পাঁচ দিন লেগেছিল এই কাজটি করতে। কাগজ কেটে সুন্দর করে সাজানো, রং করা ইত্যাদি বহু কাজ করতে হয়েছিল। ছোটোবেলায় একটা কাহিনী শেয়ার করি। যখন আমি ছোট ছিলাম রথ টানতে আমার খুব ইচ্ছা করতো, কিন্তু মা যেতে দিত না, কারণ রথ যখন টানতো পুরো রাস্তাটাই ঘুরতে হতো। ওই রাস্তা আমাদের অনেক বড়। তবে আমাদের বাড়ির সামনে দিয়ে যখন যেত তখন ওই রথ আমি টানতাম। এর মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছিল, আমি বাইরে বসে একটু মজা করছিলাম, আর মা দেখছি রং করছে, বেশ সুন্দর রং করছে। আর আমিও বলে দিয়েছিলাম যে কোথায় কি রং করতে হবে। তারপর তারপর আমি আর মা একসাথে বসে গল্প করছিলাম এবং আমাদের কাজও করছিলাম। আমি রং করছিলাম এবং মা কাগজ কেটে সুন্দর করে সাজাচ্ছিল। আমার ভাইও এসেছিল মাঝে। ভাই আমার আমার এক কাকিমার ছেলে। যখনই আমি কিছু রং করতে বসবো বা ছবি নিয়ে বসবো তখনই দেখি হাজির হয়ে যায় দুষ্টুমি করতে। মাঝে মধ্যে রং নিয়ে দৌড় মারে, আবার রং করা শুরু করে দেয়। আবারও না আসলেও তেমন ভালো লাগে না, বাচ্চারা দুষ্টুমি করলেই তো বেশি ভালো লাগে। ঠাকুরগুলো যে কটা দিন ঘরে ছিল সে কটা দিনই ঘর ভরা ভরা ছিল। ঠাকুরগুলো নিয়ে যাওয়ার পর ঘরটা কেমন যেন ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল। রঙগুলো করার পর ঠাকুরগুলো যেন নতুন সাজে সেজে উঠেছে, খুবই সুন্দর দেখতে লাগছিল। বিকেলে রাস্তায় বেরিয়েছিলাম তো দেখলাম যে কত ছোট বড় রথ নিয়ে বেরিয়েছে। ছোট রথগুলো এত সুন্দর করে সাজিয়েছে যে কি বলবো। মানুষ, বহু মানুষ এসেছিল। খুব সুন্দর মেলা বসেছিল। বিকালে আমি আর বোন মিলে ঘুরতে বেরিয়েছিলাম।